ফেসবুক মামা আমাদের প্রতি সপ্তাহে আমাদের দেয় একশো করে স্টারের উইকলি চ্যালেঞ্জ। আমাদের পেজে হাজার হাজার স্টার সেন্টার থাকার পরও আমাদের একশো স্টারের উইকলি চ্যালেঞ্জ পূর্ণ হয় না। একশো স্টারে যখন উইকলি চ্যালেঞ্জ ফেসবুক আমাদের দেয়, আমরা ছোটাছুটি করি, কারণ সপ্তাহে একশো স্টারের উইকলি চ্যালেঞ্জ পূর্ণ করতে হবে। এই স্টারের উইকলি চ্যালেঞ্জ পূর্ণ করতে গিয়ে আমরা নিজের পেজ নিজেই আমরা নষ্ট করি। এই ফেসবুক স্বার্থপরের জায়গা, আপনি যত মানুষকে দিতে পারবেন তত আপনাকে দেবে। আপনি যদি স্টার সেন্টারে ভিডিও শেয়ার করেন আপনাকে স্টার দিবে। আপনি যাদের স্টার সেন্টারে ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাচ্ছেন তারা কিন্তু আপনাকে স্টার দিচ্ছে না। আপনাকে স্টার কারা দিচ্ছে? যারা ছোট ছোট স্টার সেন্টার আছে তারা বিশটা তিরিশটা স্টার না দেওয়া পারলেও তারা কিন্তু ছোট যারা স্টার সেন্টার আছে তারা কিন্তু একটা করে হলেও স্টার দেয়। অথচ আমরা যারা একটা করে স্টার দেয় তাদের ভিডিওতে আমরা লাইক, কমেন্ট, শেয়ার করি না। আমরা সবসময় চেষ্টা করি বড় বড় স্টার সেন্টার ধরে রাখার জন্য। এজন্য আমরা অতিরিক্ত বড় বড় স্টার সেন্টারের ভিডিও শেয়ার করে থাকি। শেয়ার করার কারণে দিন শেষে দেখা যায় স্টার সেন্টার ধরাই দিল কাঁচকলা, এতে আপনার পেজেরও ক্ষতি হইল। তাই ফেসবুকে যখন আপনি সফলতার জন্যে আসবেন, কে স্টার সেন্টার কে স্টার দিতে পারলো না, কে দেবে, এটা দেখে লাভ নাই। ফেসবুক আপনার সামনে যার ভিডিওটা পাঠাইব আপনাকে দেখতে হবে। শেয়ার করলে আমাদের ভিডিও ভাইরাল হয়, শেয়ার না করলে আমাদের ভিডিও ভাইরাল হয় না। আমরা স্টার দিতে পারি না, আমাদের ভিডিও কেউ শেয়ার করবে না, আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করতে চায় না, আমাদের ভিডিওটা দেখতেও চায় না। অথচ স্টার সেন্টার একটা যদি গাছের পাতাও যদি পোস্ট করে, ওখানে স্টারের জন্য হাজার হাজার তাদের ফটোতে ভিউ আসে, তাদের ভিডিওতে ভিউ আসে। ওই যে তারা স্টারের ভালোবাসা দিতে পারে, আমরা দিতে পারি না।